Superstar mela naipaima yagulo nogo kiphilwi tongphuru laharo malkhung bai thutaijagwi langma arikha khoroknwi siklani. Mahalayani salsa swkango Superstar mela songchalaimani lakh lakh rang swbaiwi Krishnapur Bidhan Sabhani bising khopjaknai Teliamura thanani bising khopjak Chakmaghat amchaio. Superstar mela naipaima yagulono Assam Agartalani lahar kotoro lahar patimungo thwitwisa halok wngkha khoroktham siklani. Ulo gana ginini lukurok saimanwi borokno twlangwi thanglaikha GB saknai nogo. Phiyaba langma mwthangwi manliya khoroknwini. Arni bisingo tei khoroksa langma bai choba khai tongo tabuk. Naimwthangni gosimung naya karino full sound riwi tamwi tongo rwchapmungrok Superstar o. Superstar rwchapmung mwsamung naina phaithanino lahar patimung patiwi khoroknwi langma arikha tei khoroksa GB saknai nogo choba khai tongo tabuk.
আজকে না, মানে গতকালকে আনুমানিক 11টা 45 থেকে 11টা 50 মিনিটের মধ্যে রাত্র তেলিয়ামুড়া ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট তিনজন আননোন অপ্রাপ্তবয়স্ক আর টিনেজার পেশেন্ট নিয়ে আইছে, unknown patient. Fire service information যা দিল যে Chakmaghat TSR camp সংলগ্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে এই তিনজনকে। তিনজনের মধ্যে একজন ব্রট ডেড, আর বাকি দুজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল। আর এর মধ্যে একজন এক্সপায়ার করছে কিছুক্ষণের মধ্যেই আসার, আর একজন আমরা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে আমরা রেফার করতেছি। আর যে ব্রট ডেড পেশেন্ট যে আনা হয়েছে, তার নাম জানা গেছে রাহুল দেববর্মা, 16 বছর। কারণ আনার সময় ফায়ার সার্ভিসের সঙ্গে কোনো পেশেন্ট পার্টি ছিল না, তো সেই কারণে আমরা পেশেন্টটার পরিচয় আমরা সেরকম জানতে পারছি না। ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের কাছেও পরিচয় ছিল না। তো এখন এই যে দুজন মারা গেছে, আমি ওনার ইনফরমেশনটা আমরা তেলিয়ামুড়া পিএসে আমি ইনফরমেশন দিয়ে দিছি। তো বাকিটা সেই মোতাবেক পুলিশে
স্যার, পুলিশ কি এখনো আইসেনি?
পুলিশ স্টেশন থেকে দুজন কনস্টেবল পাঠাইছিল রিপোর্টের লেখা যে কি হয়েছে। তারপর আমি লিখিত আমি ইনফরমেশন দিয়ে
ঘটনাটা তো মহালয়ার আগের রাতের ঘটনা।
ঘটনাটা মহালয়ার আগের রাতের ঘটনা।
তারা কি ড্রাঙ্ক অবস্থায় ছিল?
ড্রাঙ্ক অবস্থায়, তিনজনেরই শারীরিক অবস্থা এত খারাপ যে কোনো কিছু ভার্বালি রেসপন্স করতেছিল না ওরা। কিন্তু যতটুকু ওদের মানে শারীরিক কন্ডিশন, তারপর এক্সামিনেশনে আমি যা পাইলাম, মনে হয় কিছুটা নেশাগ্রস্ত আছিল এই তিনজন আননোন পেশেন্ট।
স্যার, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কি বিস্তারিত জানাইছে আপনারা?
অ্যাক্সিডেন্টটা ফায়ার সার্ভিস যে যতটুকু খবর দিল যে কোনো জিনিস বা কোনো কিছুর সঙ্গে মনে হয় বাইক বা গাড়ির কোনো এটা সংঘর্ষ বা ধাক্কা হতে পারে, শিওর না যে কোন কার সঙ্গে এটা। ঘটনাস্থলে শুধু তিনজনকেই পাওয়া গেছে ফায়ার সার্ভিসের ইনফরমেশন মোতাবেক। তো আশেপাশে আর কোনো কিছু পাওয়া গেছে না। সে
আনুমানিক বোধহয় 10:30টার দিকে ঘটনাটা তো হইছে। আজকে নাকি ইয়াতে, চাকমাঘাটে একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা প্রশাসনিকভাবে কোনো ইয়া না, বৈধ না। বারবার কোয়া সত্ত্বেও তারা এই প্রোগ্রামটা করছে। করার পরে আজকে তারা ইয়ার থেকে বাহাদুর সর্দার পাড়া থেকে আইছে তিনজন, একটা বাইকে ছিল, একটা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, যার ফলে দুইজনে স্পট ডেথ হয়। আর আমি ওনার গার্জিয়ান, ওর হাত ভাঙছে।
Serious condition.
Serious condition. Doctor মহাশয় রেফার করে দিছে। আমরা এখন
ওর নামটা কি?